আচ্ছা, এখানে বাইশ নম্বর বলা আছে কি যে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু কত? প্রচুরক শ্রেণী, তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যবিন্দু আমরা যখন নির্ণয় করব তখন অবশ্যই দেখতে হবে যে আমার সর্বোচ্চ গণসংখ্যা কোথায় আছে। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা আছে আমার কত? আট। তাহলে এই আটের উপরে আমাদের শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান আছে কত? একান্ন থেকে কত? পঞ্চান্ন। একান্ন থেকে কত? পঞ্চান্ন। আচ্ছা, এখানে কিন্তু আমাদের আসলে মধ্যবিন্দুটা অবস্থান করবে। তাহলে সর্বোচ্চ গণসংখ্যা কত? আট। আটের উপরে আমাদের শ্রেণী ব্যাপ্তির ঘরের কত? শ্রেণী ব্যাপ্তি বা ব্যবধান কত আমাদের? একান্ন থেকে কত? পঞ্চান্ন। তাহলে একান্ন আর পঞ্চান্ন আমরা কি যোগ করে দুই দ্বারা কি ভাগ করব। তাহলে একান্ন আর পঞ্চান্ন যদি আমরা যোগ করি তাহলে হবে আমাদের কত? পাঁচ আর একে কত? ছয়, পাঁচ আর পাঁচে কত? দশ, ভাগ কত? দুই, সমান সমান কত হবে? পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে কত? ছয়। তার মানে আমাদের খ নম্বর উত্তরটা কিন্তু সঠিক। তাহলে মধ্যবিন্দু আমরা পাইলাম কত? তেপ্পান্ন। আচ্ছা, পরবর্তী যেটা অজীব রেখা রেখার লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়? অজীব রেখার লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর কোনটিকে ধরা হয়? তাহলে অজীব রেখা আমরা যখন গ্রাফের কাজ করব তখন কি দুইটা অক্ষ থাকবে, এক্স ও ওয়াই, মানে এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও কি ওয়াই ড্যাশ। তাহলে অজীব রেখা হলে অবশ্যই কিন্তু আমাদের কি হবে? ঊর্ধ্বগামী হবে, কিন্তু ঊর্ধ্বগামী। আর যদি আমাদের অজীব না থাকতো তখন কি আমাদের গণসংখ্যা, বহুভুজ বা আয়তলেখ তখনকার সেই হিসেবটা কিন্তু আমাদের আলাদা হতো। যেহেতু অজীব রেখার কথা বলছে তাহলে এখানে অবশ্যই আমাদের কি ক্রমযোজিত গণসংখ্যার প্রয়োজন হবে। যে শ্রেণী মধ্যমানও এখানে হবে না, শ্রেণী গণসংখ্যাও হবে না, শ্রেণীর উচ্চসীমা হবে না, হবে কোনটা আমাদের ক্রমযোজিত গণসংখ্যা। তার মানে কি ওয়াই অক্ষে আমাদের গণসংখ্যা সোজায় আমরা কি ক্রমযোজিত আমরা আর্ট করব। আর অজীব রেখা সবসময় কি ঊর্ধ্বগামী হবে, এটা তোমাদের কি মনে রাখতে হবে। তাহলে আমাদের অজীব রেখা লেখ আঁকতে ওয়াই অক্ষ বরাবর আমাদের কি ক্রমযোজিত গণসংখ্যা লাগবে। তাহলে গ নাম্বার উত্তরটা সঠিক।